আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে হচ্ছে রমজানের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিন আমি কি কি করলাম সেটা একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে হলো কিছু ফল আনা হয়েছে, যেহেতু এখন রমজান মাস, ফল দুধ এগুলো একটু বেশি খাওয়া হয় ভাজা পোড়ার পাশাপাশি আর কি। তো আমি এখানে দেখছিলাম যে কি কি আনা হয়েছে, কলা, মালটা, শসা, ক্ষীরা, তারপর হচ্ছে সবজি এনেছে করলা, লেবু। আজকে আমি ভাজা পোড়া কিছু খাবো না, আজকে একটু হেলদি কিছু খাওয়ার চেষ্টা করব। সেজন্য আমি একটা হচ্ছে মানে ইফতারিতে খাওয়ার জন্য একটা ডেজার্ট আইটেম বানাবো চিনি ছাড়া, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা চাইলে ইফতারিতে বা সেহেরিতে এটা খেতে পারেন, আপনার পেট ঠান্ডা থাকবে এবং হচ্ছে অ্যাসিডিটিরও কোনো সমস্যা হবে না। এখানে আমি প্রায় দশ বারোটা খেজুর নিয়েছি। আমি একা খাবো না, আম্মু খাবে, আমাদের সামিয়া খাবে। আগের দিন হচ্ছে ইফতারিতে ভাজা পোড়া খেয়ে আম্মু এবং সামিয়া দুইজনই অসুস্থ হয়ে পড়েছিল। সামিয়া তো বমি করতে করতে মানে একদম অস্থির অবস্থা, মানে অ্যাসিডিটি, সারাদিন উপোস থাকার পর হচ্ছে এগুলো খাওয়ার পর মানে অ্যাসিডিটি হয়ে গেছিলো। আর আম্মুরও খুব শরীর খারাপ ছিল, তাই আজকে ভাজা পোড়া করা হবে শুধু আমার ভাইয়ের জন্য আর আপনাদের ভাইয়ার জন্য। ওরা হচ্ছে এই খাবারটা খাবে না, কারণ ওদের হচ্ছে ওটাই চাই, যেটা হচ্ছে সবাই খায় সেটাই ওরা খাবে। ওরা হচ্ছে আনকমন কিছু খাবে না। তারপরও আমি বানিয়ে রাখতেছি, যদি খায় তারা খাবে, না খেলে হচ্ছে সেহরিতে আমি খেয়ে নিতে পারবো। তো এই তো এখানে আমি হচ্ছে ইয়া খেজুরগুলো কেটে নিয়েছি স্লাইস করে। যেহেতু এখানে চিনি যাবে না, তাই আমি একটু কিশমিশ আর একটু হচ্ছে খেজুর দিয়েছি যেন মিষ্টি মিষ্টি লাগে দাঁতের নিচে পড়লে। আর দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চিরা, চিরা রেখেছিলাম ধুয়ে পানি ঝরিয়ে সেটা দিলাম। চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেই চিয়া সিড দিয়ে দিয়েছি। এবার হলো কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখেছিলাম, রাখার পর দেখতেছি চিরা দুধগুলো টেনে নিয়েছে, তাই আমি আবার হচ্ছে এখানে দুধ মিশিয়েছি। আর এবার নিয়ে নিচ্ছি হলো কলা। এই কলাগুলো মিষ্টি মিষ্টি, মানে আপনারা এক্সট্রা করে আর চিনি দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু এখানে খেজুর, কিশমিশ, কলা সবই মিষ্টি ফল, সেজন্য হচ্ছে খেতে মিষ্টি মিষ্টি লাগবে। সামান্য একটু লবণ দিয়েছিলাম স্বাদের জন্য, যেন পানসে না লাগে। তো আমি মিক্স করে সব কিছু একসঙ্গে নিয়েছি। আপনারা চাইলে এর সঙ্গে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল দিতে পারেন। যদি আম থাকতো তাহলে এর সঙ্গে আম দেয়া যেত। তারপরে হচ্ছে আপনি চাইলে এখানে আঙুর দিতে পারেন, কমলা দিতে পারেন। তারপরে আপনার মানে যে ফলটা মিষ্টি লাগবে খেতে আপনার পছন্দ, সেই ফল এর সঙ্গে অ্যাড করে খেয়ে নিতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর। এটা যেহেতু চিয়া সিড দেওয়া রয়েছে, চিয়া সিডে আপনার ওমেগা থ্রি রয়েছে, ফাইবার রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য খুব ভালো। তারপরে কলা রয়েছে, খেজুর, সবই মানে হেলদি স্বাস্থ্যকর খাবার। আর সঙ্গে আমি এখানে ক্ষীরা কেটে নিয়েছি একটা, তারপর মালটা নিয়েছি। এই হচ্ছে আমার আজকের খাবার দাবার ইফতারিতে। তো কার কেমন লেগেছে যদি বাসায় ট্রাই করেন তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপু আপনার রেসিপিটা ট্রাই করেছিলাম, কার কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।